বিশেষ মূল্য ছাড়ের অফার ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম শীর্ষস্থানীয় সাশ্রয়ী এয়ারলাইন্স সংস্থা এয়ার অ্যারাবিয়া। এই অফারের মধ্যে রয়েছে বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের শারজা ও আবুধাবি এবং সৌদি আরব, তুরস্ক, Jordan, Qatar, Poland, Greece, Italy, মিশর, আজারবাইজান সহ আরও অনেক গন্তব্যের ননস্টপ ফ্লাইট, যার একমুখী ভাড়া মাত্র এগারো হাজার আটশো ছেষট্টি টাকা থেকে শুরু। বিশেষ এই মূল্য ছাড়ের অফারটি পেতে সিট বুকিং দিতে হবে সতেরো ফেব্রুয়ারি থেকে আগামী দুই মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে এবং ভ্রমণ করা যাবে আগামী এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে আটাশ মার্চ দুই হাজার ছাব্বিশের মধ্যে। অফারটির মাধ্যমে মাত্র এগারো হাজার আটশো ছেষট্টি টাকায় যাত্রীরা পাচ্ছেন ঢাকা ও চট্টগ্রাম থেকে শারজা, আবুধাবি সহ অন্যান্য অনেক গন্তব্য পর্যন্ত ননস্টপ ফ্লাইটের সুবিধা। সংযুক্ত আরব আমিরাত, মরক্কো ও মিশরে অবস্থিত পাঁচটি কৌশলগত কেন্দ্র থেকে দুই শতাধিক রুটে এয়ার অ্যারাবিয়া তাদের ফ্লাইট পরিচালনা করে আসছে। বিমান শিল্পে একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান হিসেবে তাদের অবস্থানও বেশ শক্তিশালী। বিমান চলাচল সেবায় পুরস্কারপ্রাপ্ত এয়ারলাইন্স এয়ার অ্যারাবিয়া যাত্রীদের আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করতেও অঙ্গীকারবদ্ধ।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।